নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয়, মোবাইলের মাধ্যমেই প্রেম, মোবাইলে ব্রেকআপ, মোবাইলের মাধ্যমেই বিয়ে, মোবাইলেই তালাক। যান্ত্রিক মোবাইল জীবনগতির মন্ত্র হয়ে গেছে। মোবাইল ব্যতীত জীবন অচল হয়ে পড়েছে। মোবাইলের গতির সাথে তাল মিলিয়ে জীবন গতি চলমান। মোবাইলের টাওয়ার কানেকশন নেই, যেমন যেন জীবনযাত্রা ডিসকানেক্ট হয়ে পড়ে। মোবাইলের মাধ্যমে প্রেম হয় কিংবা ব্রেকআপ হয়, এসব জানা কথা। মোবাইলের মাধ্যমে আজকের দিনে পাত্রপাত্রী পছন্দ করা হয়, এই বিষয়টিও তর্কের খাতিরে মেনে নেওয়া যায়। কিন্তু মোবাইলের মাধ্যমে বিয়ে হয়, বিষয়টি বড়ই অদ্ভুত। বিয়ে অর্থাৎ জীবন বন্ধন, সেও মোবাইলের মাধ্যমে ঘটতে চলেছে, আজব বিষয় নয় তো কি? বলা যায় জীবন বন্ধনে ক্ষেত্রেও মোবাইল বন্ধন কার্যকরী ভূমিকা নিচ্ছে। বাংলার এক ছেলে কাজের সুবাদে সৌদি আরব থাকে। গত এক বছর থেকে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে এই মোবাইলের মাধ্যমে। তার মানে প্রেম ভালোবাসা চাই সব কিছুই মোবাইলে হবে। সামনাসামনি আবেগ অনুভূতির কিছুই নেই। মোবাইলেই পাত্র, মোবাইলেই পাত্রী, মোবাইলেই কাজী বা পুরোহিত। তাই প্রশ্ন জাগে, মোবাইলে যান্ত্রিক প্রেম মানবিক হবে তো? যাই হোক, মোবাইলের মাধ্যমে বিয়ে হয়ে গেছে এমন খবর বাজারে নতুন নয়। কি অপূর্ব মোবাইলের বিয়ে ব্যবস্থা! নো কাছাকাছি, নো আয়োজন, নেই কোনো প্রয়োজন। শুনেছি জন্ম, মৃত্যু, বিয়ে এসব এসব ঈশ্বরের ইচ্ছায় হয়। এবার দেখছি বিয়েটা মোবাইলের দ্বারাই হয়। বুঝতে পারছি বিয়ে মোবাইলে হয়, কিন্তু আরও অবাক করার মতো বিষয়, মোবাইলে তালাকও হয়। স্ত্রীকে ভালো লাগেনি, মোবাইলে তালাক দেওয়া হলো। অতএব তালাক বিশুদ্ধ তালাক।
জীবনে বিবাহ বিচ্ছেদ এতটা সহজ হয়ে গেল? একজন স্ত্রীকে অর্থাৎ নারীকে মোবাইলে তালাক বলতেই সে জীবন থেকে বিদায় হয়ে গেল। আহ, একজন পুরুষের কি সৌভাগ্য, এক সেকেন্ডে নারীকে তালাক দিয়ে মুক্ত হয়ে গেল। যাই হোক, মোবাইল যন্ত্রটি এখন গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে এবং তাই প্রশ্ন জাগে, মোবাইলে প্রেম নাকি ব্রেকআপ, মোবাইলে বিয়ে নাকি তালাক? জয় বাবা মোবাইল বাবা, তুমি আমাদের যন্ত্র মানব করে ফেলেছ। ধন্যবাদ।